কেউ কিচ্ছু করতে পারেন লাগাতার ধর্ষণের পর আঙুল উঁচিয়ে শাসানি বিজেপি কাউন্সিলের স্বামীর পুলিশে জানিও লাভ হয়নি বলছেন মধ্যপ্রদেশের নির্যাতিতা তিনি বিজেপি কাউন্সিলের স্বামী আর সেই বলেই বলিয়ান হয়ে এক মহিলাকে ধর্ষণ ও লাগাতার যৌন হেনস্থা করে ফুলিয়ে বলছেন আমার কিছুই হবে এমনই এক ভাইরাল ভিডিও কিরে তোলবার মধ্যপ্রদেশের রাজ্য রাজনীতি যদিও ভিডিওটির সত্যতা যাচাই করেনি আর বাংলা নিউজ জানা গিয়েছে ভিডিও যে ব্যক্তিকে দেখা যাচ্ছে তিনি অশোক সেন তার শ্রী রামপুর বাঘেলাল নগর পরিষদের বিজেপি কাউন্সিলর পুলিশের অভিযোগ জানিয়ে লাভ হয়নি বলে দাবি নির্যাতিতার ভাইরাল গ্লিপে মহিলাকে কাঁদতে কাঁদতে বলতে শোনা যাচ্ছে আমি কিন্তু ভিডিওরা সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো যার উত্তরে অশোক বলছেন আমার কে কি করবে কিছু হবে না যেখানে খুশি অভিযোগ কর আমার কিছুই হবে না

তিনি দাবি করেছেন অশোক সিং তার বাড়িতে ঢুকে ছুরি দেখি তাকে ধর্ষণ করেছেন ও ঘটনায় মোবাইলে ক্যামেরা বন্দিও করেছেন সেই সঙ্গে হোমকিও দিয়েছেন মুখ খুললে তাকেও তার পরিবারকে শেষ করে দেবেন নিজেদি তার আরো অভিযোগ কুড়ি ডিসেম্বর ফের তাকে যৌন হেনস্থা করেন অশোক এবং ফের হুমকি দেন মুখ খুললে পরিণতি হবে সাংঘাতিক অশোকের ক্রিমিনাল রেকর্ড রয়েছে বলেও জানিয়েছেন তিনি তার দাবি নিয়মিতই তার দোকানে এসে হুমকি দিয়েছেন অশোক পুলিশের তরফে জানানো হয়েছে তারা সব অভিযোগ খতিয়ে দেখছি ভায়ান ভিডিওটি সত্যতা ও অন্যান্য প্রমাণও যাচাই করা হচ্ছে শেষ খবর মেলা পর্যন্ত এই ঘটনায় এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার বা আটক করা হয়নি